ভাই, নুডলস বানাইতে বসছিলাম, ভাবলাম এক ডিম দিলে টেস্টি হবে, কিন্তু এক ডিম মন ভরল না। দিলাম দুইটা, তারপর তিনটা, তারপর চারটা। শেষমেশ এত ডিম দিলাম যে পাশের মুরগিরা রাগ করে ইউনিয়ন বানাইতে বসে গেল। আমাদের ডিম নিয়ে এত খেলা চলবে না। চুলায় হাঁড়ি বসালাম। হাঁড়ি বসানোর পর দেখি নুডলসের হাল কেমন যেন। নুডলস তো আর নাই, সব জায়গায় ডিম আর ডিম। চামচ দিয়ে নুডলস খুঁজতেছি, মনে হচ্ছে আমি রান্নাঘরে না, একদম ডিমের খনি খুঁজতেছি। বন্ধুরা এসে বলে, এটা কি নুডলস না পোলট্রি ফার্ম? আমি কুল হয়ে বললাম, চুপ করো ভাই, এটা নতুন স্পেশাল ডিশ ডিম লস। প্রথমে ছিল নুডলস, শেষে হইল অমলেটের রিমিক্স। আরে ভাই, খেতে বসলে মনে হইল আমি নুডলস না, আসলে ডিমের বারবিকিউ খাইতে। গেস্টরা খেয়ে বলে, ভাই দারুণ হয়েছে, আবার বানাবে। আমি মনে মনে ভাবি, আবার বানাবো মানে মুরগিরে আবার ভাড়া কইরা ডিম ডেলিভারি দিতে হবে।